নাহামাজিন সল্লিয়ালা রাসুনীল কারিম সংস্কার বিচার ও পি পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এবং দেশ ইসলাম বিরোধী সকল স্বজনকর স্ক্রান্তের প্রতিবাদে ঐতিহাসিক শহরাজ উদ্যানে আয়োজিত আজ ফেরি মহা ঘোষণাপত্র ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান পরবর্তী ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আরেকটি গৌরবোজ্জ্বল মাইফলক হিসাবে প্রতিষ্ঠিত হল আজকের মহাসমাবেশ রাষ্ট্র সংস্থার বিচার ও পিঁয়াজ পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে জুলাই গণ অভ্যুত্থানের বর্ধিতাংশ হিসাবে বিবেচিত হবে এজাতির শত বছরের আকাঙ্ক্ষা এবং জুলাই গণভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে মহাসমাবেশের ঘোষণাপত্র পাঠ করছি সংগ্রামী উপস্থিতি গণভুত্থানের পর গঠিত সংস্কার কমিশনের সংস্কার কমিশন সমূহের মধ্যে ছয়টি কমিশনের প্রস্তাবনা আমাদের পাঠানো হয়েছিল আমরা সেই প্রস্তাবনা পর্যালনা পর্যালোচনা করে বিস্তারিত মতামত দিয়েছি ভবিষ্যৎ স্বীক্র রোধ করা সুশাসন প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিত করার বিষয়টি মুখ্য রেখে আমরা আমাদের প্রস্তাবনা জমা দিয়েছি আমাদের প্রস্তাবনাগুলির সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্যে আজকের মহাসমাবেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সংস্থা নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলমান রয়েছে সেটা বিবেচনায় নিয়ে আজকের জনসমুদ্র থেকে আমরা ঘোষণা করছি যে ঘোষণা এক সংবিধানের মূল নীতি হিসাবে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এ বিষয়টি অবশ্যই সংবিধানে পুনঃস্থাপন করতে হবে কারণ বাংলাদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্বের জন্য ইসলাম হল রক্ষা কবচ তার প্রতিফলন সংবিধানের মূলনীতিতে থাকতে হবে ঘোষণা দুই সংসদের প্রস্তাবিত উভয় পক্ষে সংখ্যানুপাতিক্রিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে ঘোষণা তিন জুলাই চব্বিশের গণভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্যহীন শোষণ নিপীড়ন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে বিনির্মাণের ঐক্যমতের ভিত্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে ঘোষণা চার আগামী দিনে বাংলাদেশে যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার দুর্নীতিবাজ লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং একদিন কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে সেজন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে ঘোষণা পাঁচ সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অপরিহার্য সেটা নিশ্চিত করার জন্য জনপ্রশাসনকে ঢেলে সাজাতে হবে সহযোগী যারা এখনও জনপ্রশাসনে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে না হলে তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেই যাবে ঘোষণা ছয় কথিত ক্ষেত্রিবাদের বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধীদেরকে আটক করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরালো করতে হবে ঘোষণা সাত দেশ থেকে পাচারকৃত অর্থ উদ্ধারে সক্রিয় কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে ঘোষণা আট দেশের চাঁদাবাজি সন্ত্রাস ও খুন খারাপ বিরোধের কার্যকর ও অভিচল করতে হবে ঘোষণা আট দেশের চাঁদাবাজি সন্ত্রাস শৃঙ্খলা বিরুদ্ধে প্রশাসন কারো কার্যকর অভিযোগ করতে হবে ঘোষণা নয় ভারতের সাথে কৃত সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সকল দেশ বিরোধী চুক্তি বাতিল করতে হবে ঘোষণা দশ জাতীয় নির্বাচনের পূর্বে সকল পর্যায়ে স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে আগামীতে জাতীয় নির্বাচনের পূর্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল জাতীয় নির্বাচনের বিধান প্রণয়ন করতে হবে ঘোষণা এগারো চিহ্নিত দুর্নীতিবাদ শৃঙ্খলাপি ও সন্ত্রাসীদেরকে নির্বাচনে অভিজ্ঞ ঘোষণা করতে হবে ঘোষণা বারো জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে দেশে আবশ্যই একটি সুস্থ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে সকল দলের জন্য সমতল পরিবেশ ও সমান সুযোগ তৈরি ছাড়া কোনো রাজনৈতিক পক্ষ বা ভিন্ন কোনো দেশের চাপে অতীতের মতো যেন কেন একটি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হলে তা কিছুতেই মেনে নেওয়া হবে না ঘোষণা তেরো গুল দুর্নীতি সহ সকল প্রকার নাগরিক হয়রানি বন্ধ করতে হবে কোনো নিরাপরাধ ব্যক্তির বিরুদ্ধে শুধু রাজনৈতিক কারণে হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে হয়রানিমূলক সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে দেশের কোনো কোনোরকম মত সৃষ্টির সুযোগ করে দেওয়া যাবে না মত সৃষ্টিকারীদের দমনে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে ইসলাম ও দেশ ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কার্যক্রমে দ্রীতম সময়ে আইনি পদক্ষেপ নিতে হবে যাতে গণবিক্ষোভ পঞ্জীভূত না হয় ঘোষণা দেশ বিরোধী ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে ঘোষণা পনেরো আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাস চাঁদাবাস ও সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামী শক্তির ইস্পাত কঠিন লক্ষ্য গড়ে তুলতে হবে ঘোষণা ষোলো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষা জনগণের জানমাল ঐক্যতায় নিরাপত্তা বিধান সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং কাঙ্ক্ষিত উন্নতি অগ্রগতির লক্ষ্যে রাষ্ট্রের সকল পর্যায়ে ইসলামের সুমহান আলোকিত আদর্শের অনুশীলন করতে হবে এই মহান সমাবেশে যেই ঘোষণা পাঠ করা হলো আমরা কি সবাই এই ঘোষণার সাথে আছি সবাই সমাজ করে হাত তুলে সংগতি জ্ঞাপন করি আগামী ঘোষণা পত্র হল আগামী নতুন বাংলাদেশের সংদপত্র আরেকটা বিষয় বলতে চাই সামনে এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা সমাবেশ করছি আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যাত্রী নির্বাচন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামপন্থী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামপন্থী ছাত্র সংগঠন আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ওই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা এখন থেকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ